আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের আমেরিকার ঘটি মসি যা বলল ইরান, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কোনাকানি বলেছেন, ইসরায়েলের সরকার দেখিয়ে দিয়েছে সে তারা গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং ফিলিস্তিনের ভূমধ্যে তাদের 10 মাস ব্যাপী যুদ্ধের অবসান ঘটতে আগ্রহী নয়। কাতারের দোহায় গাজা যুদ্ধবিরতি আলোচনার সর্বশেষ দফা সপ্তাহ হওয়া 3 দিন পর সোমবার কানাকানি তার সাপ্তাহিক প্রেস ব্রিফিং এবং মন্তব্য করেন। সর্বশেষ ও আলোচনাটি একটি নতুন প্রস্তাবে ভিডিওতে শুরু হয়, তবে ফিলিস্তিন স্বাধীনতা সংগঠন হামাস তা প্রত্যাখ্যান করে ফেলেছে। গাজায় আটক যুদ্ধবন্দের মুক্তি বিনিময় ইসরায়েলের যুদ্ধবিরতির জন্য নতুন শর্ত জুড়ে দেখিয়েছে। এ বিষয়ে ইরানি মুখপাত্র বলেন, ইসরায়েলের সরকার আসল দেখিয়েছে যে তাদের যুদ্ধ বন্ধ করা এবং যুদ্ধবিরতি প্রতিষ্ঠা কোনো ইচ্ছা নেই। সামগ্রিক আলোচনার মধ্যেও তারা গাজায় হামলা অব্যাহত রেখেছেন ও নির্বাচন ফিলিস্তিনের হত্যা করে যাচ্ছে। যুদ্ধবাজ সরকার ফিলিস্তিন জনগণের উপর চালানো হত্যাযজ্ঞ তো বন্ধ করেনি, উপরোক্ত হামাসকে নতুন শর্ত জুড়িয়ে দিয়েছেন। নাসের কানাকানি বলেন, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা দরকার এবং তা নিয়ে কারো সন্দেহ নেই। তবে আন্তর্জাতিক সমর্থ বিষয়ে করে মার্কিন উপদেষ্টা মুখে জাতীয় সংকট নিরাপত্তা পরিষদের ফলে ফিলিস্তিন ভূমধ্যে ইসরায়েলের অপরত্ব অবরোধ রয়েছে। ইরান গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং ইসরায়েলের সরকারের নির্দিষ্ট অপরাধের আহ্বান জানিয়েছেন। ঘটনা উল্লেখ্য যে কোনো আন্তরিক প্রচেষ্টা স্বাগত জানায় উল্লেখ করেছেন। ইরানের কূটনীতিক বলেছেন, ইরান গত কয়েক মাস ধরে ইসরায়েলের সরকারের হত্যার মিশন বন্ধ করার জন্য সমস্ত কূটনৈতিক ক্ষমতা ব্যবহার করেছে। কানাকানি বলেন, ওয়াশিংটনের সাম্প্রতিক পারফরমেন্স কারণে ইরান যুক্তরাষ্ট্র গাজার যুদ্ধবিরতি আলোচনার জন্য যুদ্ধ হিসেবে বিবেচনা করে না, কারণ দেশটি ইসরায়েলের যুদ্ধ বা সরকারের সমর্থন করে এবং তার যোগ্য সঙ্গী হিসেবে অপরাধকে জড়িয়ে দেন।